আজকে আমরা বেসিক্যালি বার হইলাম, এটা হচ্ছে রাজশাহী বাদুয়া। বাদুয়া থেকে আমরা বের হলাম। যাওয়ার পথে রাস্তায় এখান থেকে ডাইরেক্ট চলে যাব সোনামুখী মসজিদ। বের হতেই চোখে পড়লো এখানে দেখেন চারিদিক শুধু আমের গাছ আর আমের গাছ, আমের গাছ ছাড়া কোনো কিছুই নাই। রাজশাহী তো আমের বিখ্যাত, বেসিক্যালি এটা বলতেই হবে। রাস্তার দুই পাশে তো আমের গাছ আছে, যে কোনো জমি যেখানে পতিত আছে কিংবা জমি পড়ে আছে ওখানে তো আমের গাছ। আমের গাছ ছাড়া এখানে কোনো কিছুই পাবেন না। আম রাজশাহীর বিখ্যাত। দেখেন কোনো জমি, কোনো আবাদি জমি ছাড়াও জাস্ট আপনার যে কোনো জমি, সব জমিতে আমের বাগান। আম আপনার রাজশাহীতে সবচেয়ে বেশি আম। দুই ধার দেখেন শুধু গাছ আর গাছ, আম। আর এই আমগুলো সুস্বাদু। কেন রাজশাহীর আম বিভিন্ন জেলায় যায়, এই উত্তরবঙ্গের আম দিয়ে বাংলাদেশের এমন কোনো বন্দর নাই যে এই আমটা যায় না। আর বেসিক্যালি একটা কথা বলতেই হয়, রাজশাহীর মানুষগুলো খুব সুন্দর, বলার বাইরে, কথাবার্তাও ভালো, ভদ্র। উত্তরবঙ্গের সবচেয়ে রাজশাহীর মানুষগুলো আমার মনে হয় ভালো। আমি যতটুকু আমার ব্যবহার থেকে মনে হলো তাই বললাম। আমরা যাচ্ছি চাপাই সোনা মসজিদ, সামনে আমাদের বাইক দুটা আরো আছে, তারা হয়তো পিছনে আছে। এই পাশে যেগুলো আমের গাছ দেখাচ্ছেন, এগুলো কোনো কোনো গাছ না, সব আমের গাছ, সব, একটাও বাজে কোনো গাছ নাই। নাইনটি পার্সেন্ট আমের গাছ। আম যেন তাদের কি বলবো সুফল, সুফল একটা ফল। মানে অনেক জমি জমা বাদ দিয়ে আমের চারা লাগায়, আমের গাছ লাগাচ্ছে বহু জমি। আর বিশেষ করে এদের এদের এদিকে সবচেয়ে বেশি আমার ভালো লাগছে রাস্তাঘাট সবুজে ঘেরা, সবুজে ঘেরা। আমরা রাজশাহী শহরে যাইনি, বেসিক্যালি ওখান থেকে ঘুরে আসার পর আমরা রাজশাহী পদ্মার পাড়ে যাবো, তারপর থেকে চলে আসবো। এটা হচ্ছে ভুটভুটি, ট্রাকের মধ্যে নোট নাই।
আকাশটা পরিষ্কার, তারপরেও তাপমাত্রা অনেক বেশি বলে বোঝাতে পারবো না, অনেক তাপমাত্রা। তাপমাত্রাতে রাস্তার পিচের অবস্থা দেখেন, মনে হচ্ছে ওখান থেকে আগুন বাইকের সাথে লাগতেছে, এত তাপমাত্রা। রোদের তীব্র তাপের কারণে বাইক চালাতে খুব সমস্যা হচ্ছে, মনে হচ্ছে পাকা পাকা থেকে একটা আগুন ছুঁড়ে মারছে বুকেতে, এরকম লাগতেছে। তারপরেও আমরা আনন্দ লাগতেছে যখন সবাই একটি বসে চা খাচ্ছি, গল্প করতেছি, মনে হচ্ছে সুন্দরতম একটা দিন পার করছি। দেখেন একটা ট্রাকের উপর লোড লাই কত করে দেখছেন, একটা ট্রাকও এরকম লোড নিতে পারবে না। এই ভুটভুটি যেভাবে লোড লাই আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এদের এত পরিমাণ লোড টানে এই গাড়িগুলো। এই গাড়ির লোড টানা দেখে আমারই ভয় লাগতেছে, এত পরিমাণ লোড টানে। আরে সালা, এদের তো কোনো ভয় ভীতি নাই। আমি সবচেয়ে দেখলাম এদিকে কৃষ্ণচূড়া ফুলের গাছ, দেখছেন সামনে কৃষ্ণচূড়া ফুলের গাছ। বেসিক্যালি সবচেয়ে বেশি বড় যানবাহন দেখলাম ওই ভটভটিটাই বেশি চলে। এটা হচ্ছে চাপাই যাওয়ার আগ মুহূর্ত, রাস্তাটা ফাঁকা, শুক্রবার দিন কোনো গাড়ি ঘোড়া নাই, সেদিকে আরো বেশি মজা লাগতেছে রাস্তাটা। ভীষণ পরিমাণে তাপমাত্রা, তা বলে বোঝানো যাবে না, কঠিন তাপমাত্রা। সবাইকে ধন্যবাদ।